বাচ্চাদের পছন্দের খাবার এবং বাচ্চাদের পছন্দের জিনিসটাও কিনে দিয়েছি এবং আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই তো আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। বায়তুল মোকাররমে গিয়েছিলাম, সেখান থেকে তালা কেনার জন্য। আর বিভিন্ন কোয়ালিটির তালা দেখে খুবই ভালো লাগলো। এখানে অনেক হাই কোয়ালিটির তালা ছিল। আসলে যে কোনো জিনিসপত্রের কোয়ালিটির কোনো শেষ নাই, 1 লাখ 1.5 লাখ এর উপরেও তালা ছিল। তো ভালো লাগলো, আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিক দিয়ে কিছু শোপিস দেখছিলাম, অনেক ভালো লাগলো, শোপিসগুলো অনেক ভালো ছিল। তালা বলতে কি লকার, অনেকে আবার বলে ফেলবেন তালা বলছি কেন, এগুলো তো লকার। যাই হোক, লকার হোক তালা হোক একই কথা। এসএসের কিছু মামপটও নিয়ে আসছিলাম। আর এই তো আলবির পছন্দের জিনিসটাও নিয়ে আসছি। ভেবেছিলাম ওকে একটা সাইকেল কিনে দেবো, যেহেতু বড় হচ্ছে, কিন্তু এত বিরক্ত করতেছিল তার এটা লাগবেই। তো কি আর করা, প্রতিদিন বিরক্ত করে এই জিনিসটার জন্য, তো নিয়ে আসলাম। আর এদিক দিয়ে আমার কিছু স্ট্যান্ড বলতে ট্রাইপড প্রয়োজন ছিল। আমার কিচেনে আসলে স্পেস একবারে কম, জায়গাটা মানে কি বলবো, ভালো কোয়ালিটির স্ট্যান্ড আছে, তারপরও আমার ওইটা বসাতে সমস্যা হয় ওখানে জায়গা কমের কারণে। আর এটা হচ্ছে রিং লাইটের স্ট্যান্ড। আর রিং লাইটের স্ট্যান্ড একটু সমস্যা হয়েছিল, তো ওটা চেঞ্জ করে এটা আবার নিয়ে এসছে। তবে আগেরটা থেকে এটার কোয়ালিটি অনেক ভালো। আর কিচেনের জন্য আমার ভালো স্ট্যান্ড রয়েছে, থাকার পরেও আমার আরও একটা ছোট দেখে একটা আনা লাগলো এই কারণে, কারণ কিচেনে আমার জায়গাটা কম, এই বড় স্ট্যান্ড বসানোর জায়গা হয় না, এই জন্য ছোট এই স্ট্যান্ডটা নিয়ে আসলাম। তবে স্ট্যান্ডের কোয়ালিটি অনেক ভালো, আমার খুবই ভালো লাগছে। এখানে যত ভারী ফোন এখানে সেট করানো হোক না কেন, নিচের এটা লোহার তৈরি। আসলে ভাড়া থাকলে যা হয়, বাড়িওয়ালারা কিচেন রুম অতটা ভালো না, আর বললেও আসলে করে দিতে চায় না। আর যেমনই হোক ভাড়া থাকি যেহেতু, ওভাবে ভালো কোয়ালিটির যদি কিচেন রুম পেতে হয় তাহলে তো আসলে নিজের বাড়ি গাড়ি হতে হবে, আর নিজেরা না হলে আসলে ওইভাবে করানো সম্ভব না। একটু জায়গাটা বেশি থাকতো তাহলে ডাবল আমার স্ট্যান্ড কিনা লাগতো না আর কি। তো বাইরে থেকে আসার পরে সবাই মিলে একটু মুড়ি মেখে খেলাম। আর এদিক দিয়ে আলবির পছন্দের খাবারটা রান্না করে নিলাম ঝটফট করে। এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করব আর হচ্ছে পোলাও, আর সাথে আমি ইলিশ মাছের মাথা, কানসা এগুলো মিলিয়ে আমি একটু লাউ দিয়ে রান্না করব। আর যেহেতু পোলাও রোস্টটা সবাই খাবে না, সাথে একটু সাদা ভাতও আছে, সাথে লাউ দিয়ে আর কি খেয়ে নেওয়া যাবে। আর পোলাও আর রোস্ট হলে তো আর দুই ছেলে মেয়ের আর কিছুই লাগবে না। তো আমি ঝটফট করে একটু সহজভাবে পোলাওটা আমি রান্না করে নিচ্ছি। আর বাইরে থেকে আসছি যেহেতু ক্লান্ত, আর বেশি সময়ও নাই, আর রান্না করার ধৈর্যও নাই, তো ঝটফট করে আমি যেটা করলাম, তো পোলাওর ভিতরে একটু দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধ দিলে আমার খুব ভালো লাগে। তো ঝটফট করে আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। আর অন্য চুলায় আমি রোস্ট বসিয়ে দেবো, আর রোস্টটাও আমি সাদামাটাভাবে রান্না করেছি।
আর বাচ্চারা আসলে খেতেও মজা পেলেই হলো। আমি শুরুতে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে মাংসটা একটু ভেজে নিয়েছিলাম, ওটা অফ ক্যামেরায় করেছি। তারপর সব মশলা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে রান্না শেষ করে নিয়েছি। এই তো আমার কিচেন রুমের অবস্থা দেখেন, আমার চুলোটা যতটুক এতটুকুনি জায়গা আছে, সাইডে একটা সিঙ্ক, আর অলরেডি পুরোটা কিচেন রুম হচ্ছে র্যাক, তারপর মিডসেফ, এগুলো দিয়েই মানে পুরো ব্লক করা, মানে দাঁড়ানোর জায়গা নেই বললে চলে। এজন্য বড় স্ট্যান্ড আমি বসাতে পারি না, আমার খুবই কষ্ট হয়। তো আমার হাজব্যান্ড আসলে আমার প্রয়োজনীয় সব জিনিসগুলো কিনে দিয়েছে, যা যা আমার ভিডিও শ্যুট করার জন্য লাগে, তো সবই পেয়েছি। জানি না সফলতা অর্জন করতে পারবো কিনা, তবে তার যথেষ্ট সাপোর্ট পেয়েছে আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি যারা দেখেছেন এবং আমার ভিডিওর সাথে ছিলেন, তাদের জন্য শুভকামনা দেওয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।